আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আসুন ভেষজে বাঁচি পর্ব 7-এ। আজকের আলোচ্য বিষয় Obesity বা মেদরোগ। প্রিয় ভিউয়ার্স, কর্মব্যস্তময় জীবনে আমরা অনিয়ন্ত্রিত চলাফেরার কারণে সঠিকভাবে আমাদের দেহকে নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে পরিচালনা করতে পারি না। এই অনিয়ন্ত্রিত চলাফেরার কারণে আমাদের শরীরে বাসা বাঁধে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি। সেই রোগগুলোর ভিতরে মেদরোগ বা Obesity একটি। তো আজকের হেলথ সেশনে বা আসুন ভেষজে বাঁচি পর্ব 7-এ আমরা জানব মেদরোগ কি, এর কারণ, লক্ষণ এবং ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন ভেষজ বা ন্যাচারাল সোর্স বা ন্যাচারাল যে মেডিসিনগুলো রয়েছে এর মধ্য দিয়ে আমরা কিভাবে এই মেদরোগকে নিরাময় করতে পারবো, সুস্থ অবস্থায় ফিরে আসতে পারবো, সে বিষয়ে আজকের আলোচনা। তো প্রথমে আমরা জেনে নেব মেদরোগ কি। According to Ayurvedic medical science অনুসারে মেদরোগ একটি সন্তর্পণজনিত ব্যাধি বা রোগ। কোনো ব্যক্তি সর্বদা শ্লেষ্মা বৃদ্ধিকারক খাবার ভক্ষণ করে, দিনের বেলা অতিরিক্ত মাত্রায় ঘুমায়, কোনো পরিশ্রমের কাজ না করে জীবনযাপন করে, তার ভুক্তদ্রব্য অপক্ক বা অন্নাদি রসে পরিণত হয়ে আমাদের শরীরের যে 7টি ধাতু রয়েছে তার ভিতরে মেদ ধাতুকে বৃদ্ধি করে আমাদের মেদরোগ সৃষ্টি করে। একে আমরা মেদরোগ বলে থাকি। মেদরোগ কি কি কারণে হয়, এর ইটিওলজি বা কারণগুলো কি কি? স্নিগ্ধ দ্রব্য অতিরিক্ত মাত্রায় সেবন করলে, মধুর দ্রব্য অতিরিক্ত মাত্রায় সেবন করলে, গুরুদ্রব্য অতিরিক্ত মাত্রায় ভক্ষণ করলে, মাংস ও পিচ্ছিল জাতীয় খাবার অতিরিক্ত মাত্রায় খেলে, মিষ্টি জাতীয় দ্রব্য অতিরিক্ত মাত্রায় কোনো ব্যক্তি যদি ভক্ষণ করে থাকে সেক্ষেত্রেও তার মেদরোগে আক্রান্ত হতে পারে। শ্লেষ্মা বৃদ্ধিকারক খাবার অতিরিক্ত মাত্রায় কোনো ব্যক্তি যদি খেয়ে থাকে তাহলে সে মেদরোগে আক্রান্ত হবে। অতিরিক্ত মাত্রায় দিবানিদ্রায় কোনো ব্যক্তি যদি আচ্ছন্ন থাকে সে মেদরোগে আক্রান্ত হবে। অতিরিক্ত মাত্রায় মাংস জাতীয় খাবার বা অতিরিক্ত মাংস সেবন করলে বা খেলে কোনো ব্যক্তি মেদরোগে আক্রান্ত হতে পারে। কোনো ব্যক্তি যদি স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম না করে সর্বদা সুখশয্যায় আচ্ছন্ন থাকে, কোনো পরিশ্রমের কাজ না করে শুধু খাবার খেয়ে জীবনযাপন করে, সেক্ষেত্রে সে মেদরোগে আক্রান্ত হতে পারে। ইত্যাদি আর নানা কারণে একজন ব্যক্তি মেদরোগে আক্রান্ত হতে পারে। কোন কোন লক্ষণের মধ্য দিয়ে বা সিমটমের মধ্য দিয়ে আমরা জানব ব্যক্তিটি মেদরোগে আক্রান্ত? অত্যাধিক নিদ্রা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি অতিরিক্ত মাত্রায় ঘুমায়, তার শ্বাস প্রশ্বাসের গতি যদি স্বাভাবিকের চেয়ে ক্ষুদ্র হয়, অতিরিক্ত মাত্রায় ক্ষুধা বৃদ্ধি হয়, বারবার খাবার পরেও আরও খাইতে ইচ্ছে করে, এরকম প্রবণতা যখন চলে আসে তাহলে বুঝতে হবে ব্যক্তিটি মেদরোগে আক্রান্ত। এছাড়া অন্যান্য লক্ষণগুলোর ভিতরে রয়েছে কোনো ব্যক্তির মৈথুন শক্তি যদি কমে যায়, মোহ, মূর্ছা, স্বপ্ন যদি অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পায়, তাহলে বুঝে নিতে হবে ব্যক্তিটি মেদরোগে আক্রান্ত। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানলাম মেদরোগ কি, এর কারণ, লক্ষণ। এ পর্যায়ে আমরা জানব মেদরোগকে কোন কোন ভেষজের মধ্য দিয়ে বা কোন কোন কম্পাউন্ড ভেষজের মধ্য দিয়ে বা কম্পাউন্ড ন্যাচারাল মেডিসিনের মধ্য দিয়ে আমরা মেদরোগকে নিরাময় করতে পারি। প্রতিদিন সকালে কোনো ব্যক্তি যদি মধু সংযুক্ত জল পান করে তাহলে সে মেদরোগ থেকে নিরাময় পাবে। গনিয়ারি রসের সহিত শিলাজত সেবন করলে মেদরোগ দূরীভূত হবে। এছাড়া চই, জিরা, যবের ছাতু এগুলো যদি প্রত্যহ সকাল বিকাল বা সকাল করে সেবন করে থাকে তাহলে সে মেদরোগ থেকে নিরাময় পাবে। এছাড়া অন্যান্য ভেষজ রয়েছে এবং তাদের কম্পাউন্ড বিভিন্ন ড্রাগ বা মেডিসিন রয়েছে। তার ভিতরে according to Ayurvedic medical science অনুসারে ন্যাচারাল যে মেডিসিন বা কম্পাউন্ড ড্রাগগুলো রয়েছে তার ভিতরে আমরা বলতে পারি অমৃতাদি গুগ্গুল। প্রত্যহ সকাল বিকাল কোনো ব্যক্তি যদি 3 থেকে 6 গ্রাম পরিমাণ সেবন করে থাকে তাহলে সে মেদরোগ থেকে নিরাময় পাবে। নবকার্ষিক গুগ্গুল কোনো ব্যক্তি যদি প্রত্যহ সকালে 3 থেকে 6 গ্রাম পানি সহ সেবন করে থাকে তাহলে মেদরোগ দূরীভূত হবে। ক্রুশনাদ্যচূর্ণ সকাল বিকাল 3 থেকে 6 গ্রাম পরিমাণ কোনো ব্যক্তি যদি সেবন করে থাকে তাহলে সে মেদরোগ থেকে নিরাময় পাবে বা দূরীভূত হবে। এছাড়াও রয়েছে কোনো ব্যক্তি যদি দেহে তেল মালিশের মধ্য দিয়ে তার মেদরোগকে নিরাময় করতে চায় তাহলে সেই তেলগুলোর ভিতরে রয়েছে ত্রিফলাদ্য তৈল।
শরীরে মালিশ করলে মেদরোগ দূরীভূত হয়। এছাড়া মেদরোগ নিরাময় করার জন্য একজন মেদ রোগীর পেশেন্টকে সর্বপ্রথমে যেদিকে বিশেষভাবে নজর দিতে হবে সেটি হচ্ছে নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে পথ্যাপথ্য সেবন। আমি কোন খাবারগুলো খেলে আমার মেদরোগ থেকে আমি নিরাময় থাকব বা দূরে সরে থাকব এবং কোন খাবারগুলো সেবন করলে আমার মেদরোগ বৃদ্ধি পাবে, এই অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স অনুসারে একজন আয়ুর্বেদিক বা যে কোনো চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেই চিকিৎসকের পরামর্শক্রমে কোনো ব্যক্তি যদি পথ্যাপথ্য বা ডায়েট সঠিকভাবে মেনটেন করে তাহলে সে ব্যক্তি মেদরোগ থেকে নিরাময় পাবে তা বা মেদরোগ দূরীভূত হবে। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটি সেশন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।